হ্যাঁ বন্ধুরা, গতদিনে যে ভিডিও আমি তোমাদের প্রোভাইড করেছিলাম তাতে টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য ভিডিওটা তোমরা পুরো দেখতে পাওনি, অনেকেই তোমরা মেসেজ করেছো। তো তার জন্যই আজকে আমি পুরো ভিডিওটা আরও একবার নিয়ে এসেছি। তো অবশ্যই একটা হেল্পফুল ভিডিও, তোমরা ভালো করে দেখে নাও। আজকে পুরোটাই কিন্তু দিয়ে দেবো, যেহেতু কালকে আমি পার্ট ওয়ান হিসেবে বলেছিলাম, আজকে পার্ট টু, কিন্তু না পার্ট ওয়ান পার্ট টু ডিটেলসটাই আজকে দিয়ে দেবো। তাই আরও একবার বলবো, নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. তো তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয় তার নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তো তোমরা জানো অনেকেই, এবং যারা একদম নতুন তারা জেনে নাও যে এই যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয়, এটা হচ্ছে কিন্তু ন্যূনতম ডিপ্লোমা পাস, সেখানে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সবাই পরীক্ষা দিতে পারে। তাই আজকের মূল বিষয় হচ্ছে যে যারা সিভিল ডিপার্টমেন্ট থেকে আছো, তোমরা গত প্রিভিয়াস ইয়ারের এই যে কোশ্চেন পেপার আমার কাছে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, এটা দু হাজার তেইশের এবং এটা হচ্ছে দু হাজার ষোলো। তো এরকম পরপর কোশ্চেন আমার কাছে ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চ অনুযায়ী আমরা রেডি করেছি। তো এখানে আমরা যে ওয়েটেজ সাবজেক্ট বা ওয়েটেজ কোন টপিকগুলো ওয়েটেজ আছে সেই ওয়েটেজ ধরে যদি প্রিপারেশান নাও তো এই পরীক্ষাটাকে কিন্তু করায়ত্ত করা যাবে। তো আমি গতদিনই সিভিলের কতগুলো পোস্ট, ইলেকট্রিক্যাল কতগুলো পোস্ট এবং মেকানিক্যালের কত পোস্ট আছে সব ডিটেলসটা আমি জানিয়েছি। তো আজকে আমি সরাসরি একদম চলে যাব যে এই যে সাবজেক্ট ওয়াইজ যে ওয়েটেজটা আমরা রেডি করেছি সেটা কীরকম ধরনের আছে, তোমরা সেগুলো দেখো। এবং আমি মনে করি যারা সত্যিকারের প্রিপারেশানটা নিচ্ছ, যে আমি এই কেএমসিকে টার্গেট করে এগোতে চাইছো, তারা কিন্তু এইভাবে প্রিপারেশানটা নাও। যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকো তাদের আমি বলে দেবো কোন চারটে সাবজেক্ট সবথেকে বেশি ওয়েটেজ, আর বাকি যারা আছো, যারা ধরো অনেক দিন থেকে প্রিপারেশান নিচ্ছ, তাদের ক্ষেত্রেও কিন্তু এই টোটাল পেপার যে কোন কোন পেপার থেকে কত নম্বর করে আসছে, এটা যদি তোমরা একটা রোডম্যাপ করে আগাতে পারো, আশা করি অনেকটাই তোমাদের ক্ষেত্রে এটা উপকৃত হবে। তো আমাদের gurukul Study Centre technical, যেটা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল তিনটেরই ফুল ক্লাস স্টার্ট হয়ে গেছে, বেসিক ব্যাচ এবং অ্যাডভান্স ব্যাচ। আগামী শনিবার শনিবার করে আমাদের ইলেকট্রিক্যালের ক্লাস থাকে। ইলেকট্রিক্যালের ভিডিও আমি একদিন পরে প্রোভাইড করব। যারা জয়েন করতে চাইছো আমাদের এই যে নম্বর দিয়েছি এই নম্বরে ফোন করে নেবে অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে। আর এই মেকানিক্যাল আর সিভিলের ক্লাস কিন্তু রবিবার হয় সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা। এনি কোয়ারি থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ফোন নম্বর আছে, ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে। আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। চলো সরাসরি চলে যাই। দেখো আমাদের যে একাধিক স্যারেরা আছেন, প্রায় ছ থেকে সাতজন সিভিলের স্যার আছেন, তো সাবজেক্ট ভাগ করে ওনাদেরকে দেওয়া আছে, সেইভাবে স্যারেরা পড়ান। তো এখানে আমাদের স্যারেদের যে বিষয়টা এখানে আমাদের উল্লেখ করে দেওয়া আছে, দেখো তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখো, যারা একদম নতুন তাদের ক্ষেত্রে এটা বিরাট হেল্পফুল ভিডিও। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বিষয় হচ্ছে যে যারা একদম নতুন তারাও দেখে নাও, এবং যারা একদম ধরো কেএমসির পরীক্ষা এর আগে একদম দাওনি তাদের ক্ষেত্রেও এটা বিরাট হেল্পফুল ভিডিও। তো চলো দেখো, প্রথমেই ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, আমি পরপর করে যেভাবে কোশ্চেনগুলো ছিল সেইভাবে সাজিয়েছি, অর্থাৎ যদি স্ট্রেংথ অফ মেটেরিয়াল প্রথমে কিন্তু আমি রাখছি না, যেরকম কোশ্চেনগুলো আমরা পরপর পেয়েছি সেইভাবে এখানে পরপর সাজানো আছে, সেইভাবে আমরা একটা পর তারপর ক্যালকুলেশন করে এটাকে মোট একশোটা কোশ্চেন আমরা কিন্তু তোমাদের দিয়েছি। দেখো, ইঞ্জিনিয়ারিং মেকানিক্স তোমার তিনটে কোশ্চেন দেখা যাচ্ছে মোটামুটি প্রতি ইয়ারেই প্রায় থাকছে। স্ট্রেংথ অফ মেটেরিয়ালের নটা কোশ্চেন, হ্যাঁ এটা কিন্তু একটু ডাউট আছে, এক সালে দেখলাম নটা পড়েছে, এক সালে দেখছি দশ বারোটার মতো পড়েছে। তো ম্যাক্সিমাম আমরা দেখলাম এভারেজে নটা করে কোশ্চেন কিন্তু কমন আসছে। থিওরি অফ স্ট্রাকচার থেকে পাঁচটা কোশ্চেন, ফাইভ কোশ্চেন তোমাদের থাকছে। ফ্লুইড মেকানিক্স থেকে টু কোশ্চেন, দুটো কোশ্চেন। বিএমসি আর বিল্ডিং কোড থেকে কিন্তু ভালো রকম কোশ্চেন দেখছি প্রত্যেকবারেই আসছে, তাই B M C building code twelve question দেখছি এসেছে। R C C design and concrete technology থেকে দশটা question, ten question R C C design এবং কংক্রিট টেকনোলজি থেকে টেন কোশ্চেন তোমাদের ক্ষেত্রে এখানে কিন্তু আছে। স্টিল ডিজাইন থেকে ছটা কোশ্চেন আছে এবং ইভিএস থেকে থার্টিন কোশ্চেন আছে। ইভিএস এর পার্টটা বড়, তোমরা জানো, হাইড্রোলজি থেকে শুরু করে যা যা আছে সেটা থেকে থার্টিন কোশ্চেন এসেছে। তাহলে অর্থাৎ এই যে আটটা সাবজেক্টের কথা আমি বললাম সেখান থেকে মোট ষাটটা কোশ্চেন এসছে। এবার তুমি দেখো এ পার্টটায়, অর্থাৎ দেখো হাইওয়ে, হাইওয়ে থেকে কটা সিক্স কোশ্চেন আছে, রেলওয়ে থেকে কটা টু কোশ্চেন, সয়েল থেকে কটা দশটা, মানে এভারেজ আমরা দেখছি কোনোবারে দশটা এসছে, কোনোবারে বারোটা এসছে, কিন্তু দশটার নিচে প্রায় নামছে না, এটা দেখলাম। ইরিগেশন থেকে seven question, estimate costing contract valuation থেকে তোমার হচ্ছে পাঁচটা কোশ্চেন আছে, ফিল্ড সার্ভে থেকে ছটা কোশ্চেন আছে, কনস্ট্রাকশান কনস্ট্রাকশান ম্যানেজ যেটা আছে, কনস্ট্রাকশান ম্যানেজমেন্ট অর্থাৎ এটা, হ্যাঁ construction management, construction construction management, হ্যাঁ কনস্ট্রাকশান ম্যানেজমেন্ট থেকে দুটো কোশ্চেন আছে, আর অবশ্যই ইঞ্জিনিয়ারিং ড্রয়িং যেটা আছে সেটা থেকে দুটো কোশ্চেন আছে। তাহলে মোটামুটি তোমরা বুঝতে পারলে যারা প্রিপারেশান নিচ্ছ এটাকে তোমরা এবার প্ল্যানিং অনুযায়ী সাজিয়ে নাও কোনগুলো থেকে বেশি বেশি কোশ্চেন আসছে, তো সেই সাবজেক্টগুলোকে আগে রাখো এবং সেই সাবজেক্টের কি জানো, কতটা জানো, কতটা ডেপথ জানো, এইভাবে পড়াশোনা করো। আর অবশ্যই কিছু মডারেট কোশ্চেন তোমাদের ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে যারা ধরো একদম এই পরীক্ষাকে টার্গেট করছো, আমার মনে হয় তারা এই যে চারটে সাবজেক্ট আমরা দেখেছি প্রায় ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন কিন্তু এই চারটে সাবজেক্ট থেকেই আসছে, সিক্সটি পার্সেন্ট কোশ্চেন। তাহলে এখানে যদি তোমার কোশ্চেনগুলো হান্ড্রেড পার্সেন্ট বা ninety nine ninety five percent right করে নিতে পারো, আর বাকি যে টপিকগুলো থেকে তুমি যদি রেডি করতে পারো, তাহলে কিন্তু একটা seventy seventy five percent answer করাটা এমন কিছু ব্যাপার না যেটা কেএমসিতে আসবে। তোমার কি দেখো, strength of material, soil mechanics, এভিএস আর হচ্ছে বিএমসি আর বিল্ডিং কোড, এই চারটে সাবজেক্ট, হ্যাঁ এভরিথিং, এই চারটে সাবজেক্টের খুব সহজ নয়। আমাদের স্যারেরা একদম দক্ষ নোট, খুব একদম কুইজড নোট স্যারেরা প্রোভাইড করেন। একদম সুনামধন্য শিক্ষকরা আছেন, আমাদের গিরিবাবু আছেন, আমাদের সুরজিৎ বাবু আছেন, ম্যাডাম আছেন, সৌভিকবাবু আছেন, কৃষ্ণেন্দুবাবু আছেন। এইসব স্যারেরা আমাদের আছেন যারা একদম দক্ষভাবে এগুলো কিন্তু তোমার পরিচালনা করেন এবং এই নোটসগুলো তারা কিন্তু খুব সুন্দরভাবে একটা সাজিয়ে দেন। তো তোমাদের যেটা করব, আমরা একটু মডারেট লেভেলে পড়াবো, সেই লেভেলটাই কিন্তু সম্পূর্ণ এটা অফলাইনেই ক্লাস হবে, সকাল সাড়ে দশটায় শুরু, বিকেল পাঁচটায় শেষ। তো এর সাথে সাথে আমরা কিন্তু নতুন স্টুডেন্টদের জন্য যেটা করব এবং পুরনো স্টুডেন্টদেরও এটা লাভ হবে, আমরা একটা করে পার এক সপ্তাহ পর এক সপ্তাহ একটা করে একশো নম্বরের পুরো কেএমসির কোশ্চেন আমরা চারটে করে অপশন ধরে ফুল সলিউশন করে দেবো। সেটা কেএমসি, কেএমডি এবং শেষের দিকে পিএসসির কোশ্চেনগুলো আমরা ধরবো। এতে করে কী হবে, যদি কোশ্চেন ওরিয়েন্টেড তোমাদের রেডি করে নাও তাহলে কিন্তু অনেকটাই তোমরা তৈরি হয়ে যাবে। তাই বন্ধুরা এটা একটা সুযোগ, হ্যাঁ আজ নয় কাল ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। তোমরা যারা সত্যিকারের প্রিপারেশান নিতে চাইছো, যারা যে আমি কলকাতা কর্পোরেশন মানে কলকাতা যে কর্পোরেশন আছে সেই কর্পোরেশন, মিউনিসিপ্যাল কর্পোরেশন, তো সেখানে আমি যদি জব করতে চাও, এটা একটা বেশি বেনিফিট হচ্ছে এটাই যে কলকাতার সারাউন্ডিংয়ের মধ্যেই, মানে কলকাতার মধ্যেই এর হচ্ছে চাকরি হয় তোমাদের। তাই অনেকেই কিন্তু অন্যান্য জব ছেড়ে কলকাতায় চাকরি করবে বলে আসে, তাই সেক্ষেত্রে কাট অফ একটু বেশি হয়। তো আমি এটা এর আগেও বলেছি যে এগুলো কম পোস্ট, এখানে কাট অফ যেমন হাই হয় এবং লড়াইটাও হয় হাড্ডাহাড্ডি। তাই তোমাকে প্রস্তুতি নিতে হলে একটু সিরিয়াসভাবে নিতে হবে এবং সিরিয়াসভাবে যে যে ওয়েটেজ টপিকগুলো বললাম সেইগুলোকে তুমি ভালো করে প্রস্তুতি নাও। আশা করি এটা দেখতে পেয়েছো সবাই, স্ক্রিনশট করে নিতে পারো। স্ক্রিনশট করে নিলে তোমাদের কিন্তু এটা অনেকটা লাভ হবে, কারণ হচ্ছে এই জায়গাটা তোমাদের কিন্তু খুব ভাইটাল। এইভাবে তোমরা প্রিপারেশন নিলে একশোটা কোশ্চেন, এদিকে ষাট কোশ্চেন, এদিকে চল্লিশ, অর্থাৎ একশোটা কোশ্চেন আমরা পুরো প্রিভিয়াস ইয়ার থেকে দেখে দেখে এটা কিন্তু সাজিয়ে দিয়েছি। তাই তোমরা সেভাবে প্রিপারেশানটা নাও। আর একদম যারা নতুন তারা হয়তো একটু বেশি কথা জাস্ট বলে দিই, এটা কিন্তু একশোটা টেকনিক্যাল কোশ্চেন থাকে, প্রত্যেকটাই দু নম্বর করে, অর্থাৎ দুশো নম্বর রিটেন এক্সাম আর চল্লিশ নম্বরের পার্সোনাল টেস্ট, তাহলে দুশো চল্লিশ। এই দুশো চল্লিশের উপর থেকে কাট অফ তৈরি হয়, যে যেরকম কাট অফ পায়। আর এই কাট অফ ভিডিও এর আগে আমি gurukul Study Centre ইউটিউব চ্যানেলে পুরো আরটিআই করে আমি দেওয়া আছে, যারা দেখতে ইচ্ছুক তারা কিন্তু দেখে নিও, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আশা করি আগের দিনের ভিডিওর পর এই ভিডিও দেখে তোমাদের কিন্তু পুরোটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবে।